আজকে আমরা যে মুভিটা এক্সপ্লেন করবো এটা এক কথায় খুবই ফানি একটা মুভি। মুভিটাতে শুধু হাসির বা ফানি এমনটাও না, এটাতে বেশ টুইস্টও আছে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মুভিতে চলে যাই। আজকে মুভির নাম মিস ও মিসেস কপস। মুভিটি মুক্তি পায় দুই হাজার উনিশ সালে এবং এর আইএমডিবি রেটিং হচ্ছে দশের মধ্যে ছয় দশমিক দুই। মুভির শুরুতে আমরা একটি লেডি কপকে দেখতে পাই যার নাম পার্ক মিয়ং, যে তার দক্ষতা দিয়ে খুব সহজে একজন ক্রিমিনালকে ধরে ফেলে। তারপর আমরা জানতে পারি মিয়ং খুবই দক্ষ একজন পুলিশ অফিসার। সে তার দক্ষতা দিয়ে এখন পর্যন্ত শতাধিক ক্রিমিনালকে অ্যারেস্ট করেছে। সে আগে সামান্য একজন লেডি কপ ছিল এবং আজকে তার পদোন্নতি হয়েছে। মিয়ং এর প্রমোশন প্রোগ্রামে আমরা তার একজন ক্রেজি লাভারকে দেখতে পাই যার নাম ছিল জিসুল। জিসুল খুব শীঘ্রই একজন পাবলিক প্রসিকিউটর হতে চলেছে এবং প্রমোশন প্রোগ্রামে সেও বাকি সবার সাথে ছবি তোলে। এরপর আমরা পাঁচ বছর পরের ঘটনা দেখতে পাই, যেখানে মিয়ং তার সিনিয়র অফিসারের কাছে টাকা চাচ্ছিল, কারণ তার টাকা দরকার। বর্তমানে তার হাজব্যান্ডের কোনো কাজ নেই, সে বেকার এবং তাদের একটি বাচ্চাও আছে যাকে দেখভাল করার জন্য টাকা দরকার। এক কথায় সংসার চালানোর জন্যই টাকা দরকার। দৃশ্য পরিবর্তন হয়ে আমরা জোজিহোকে দেখতে পাই, যে ভুলবশত অপরাধী ভেবে জিসুলকে মারতে থাকে। এমনটা আজ নতুন নয়, এর আগেও সে অনেকবার অপরাধী ভেবে নিরপরাধ মানুষকে মারধর করেছে এবং অ্যারেস্ট করে এনেছে। এজন্য পুলিশ স্টেশনের সিনিয়ররা তাকে অনেক বকাবকি করতে থাকে এবং তাকে গোয়েন্দা বিভাগ থেকে ডিমোশন দিয়ে অফিসিয়াল কাজে ট্রান্সফার করে। তখন সেখানে মিয়ং আসে এবং জানতে পারে জিহো জিসুলকে ভুলবশত মেরেছে। তখন সে জিহোকে বলতে থাকে, তুমি কিভাবে নিজের ভাইকে ভুলবশত অপরাধী ভেবে মারতে পারো? নিজের ভাইকে কি চিনো না তুমি? এবং তখনই আমরা বুঝতে পারি জিসুল শুধু মিয়ং এর হাজবেন্ড নয়, জো জিহোর ভাইও। তার মানে জিহো ও পার্ক মিয়ং দুজনে ননদ ভাবে এবং তারা দুজনেই পুলিশ। তারপর আমরা তাদের বাসায় খাবার খাওয়া অবস্থায় দেখতে পাই, যেখানে মিয়ং ও জিহো খাবার খাওয়ার বদলে ঝগড়াই বেশি করছিল আর তাদের মাঝে বেচারা জিসুল চুপচাপ বসে খাবার খাচ্ছিল। এর পরের দিন সকালে আমরা জিহো ও মিয়ংকে পুলিশ স্টেশনে দেখতে পাই, যেখানে তারা কাজ করে। তবে সেখানেও তাদের ঝগড়াঝাটি কন্টিনিউ ছিল। তখন সেখানে একটি মেয়ে আসে কমপ্লেন করতে। পার্ক মিয়ং ভাব নিয়ে জিহোকে বলে, মন দিয়ে দেখো কিভাবে কেস হ্যান্ডেল করতে হয়। কিন্তু সেখানে চারটা ছেলে আসে, মেয়েটা ভয় পেয়ে কমপ্লেন না করে সেখান থেকে চলে যায়। তবে তাড়াহুড়ো করে চলে যায়, সে তার ফোনটা ভুলে সেখানে রেখে যায়। এটা দেখে মিয়ং তার ফোনটা তাকে ফেরত দেওয়ার জন্য পিছন পিছন যেতে থাকে। মিয়ং পিছন থেকে মেয়েটাকে ডাকতে থাকে ফোন নেওয়ার জন্য, কিন্তু মেয়েটা কোনো তোয়াক্কা না করে রাস্তাতে হাঁটতে থাকে। ঠিক তখনই একটা গাড়ি এসে মেয়েটাকে ধাক্কা দিয়ে মেরে চলে যায়। এটা দেখে ওখানকার সবাই বেশ হতবাক হয়ে যায় এবং মেয়েটাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। তখনও মেয়েটার ফোন মিয়ং এর হাতেই ছিল। মিয়ং মেয়েটার ফোন চেক করতে গিয়ে দেখে ফোন লক করা। মিয়ং, জিহো ও জাংমি মানে পাশে মেয়েটা মিলে কোনোভাবে ফোনটা আনলক করে নেয়। তারা মেয়েটার ফোন চেক করে তার নোট ছবি সহ একটি লিঙ্ক পায়, যেখানে লেখা ছিল এটাতে ত্রিশ হাজার লাইক হলে আগামীকাল দুপুর একটায় ভিডিও আসবে। তখন ওরা বুঝতে পারে এটা কোনো সাধারণ কেস নয়, এটা একটি সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস। ওরা সন্দেহ করে হয়তো ভিকটিমের প্রাক্তন এইগুলো নিয়ে ভিকটিমকে ব্ল্যাকমেইল করছিল আর তাই সে কমপ্লেন করতে এসেছিল। আবার এটা হতে পারে এটা কোনো স্ক্যাম গ্রুপের কাজ। তারপর তারা এটা নিয়ে কিছুক্ষণ আলোচনা করে। জাংমি বলে, শুনেছি আজ দুপুরে একটা মেয়ে এইগুলো বিষয়ের কারণে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে।
কথা শেষ করে জিহো বলে, আমি ভিকটিমের পরিবারের সাথে কথা বলতে যাচ্ছি। কিন্তু জিহো ভিকটিমের মায়ের সাথে কথা বলে তেমন কিছুই জানতে পারে না। তার মা বলে, আমার মেয়ে সিওজিন আত্মহত্যা করার মতো মেয়ে নয়, ওর আত্মহত্যা করার মতো কোনো কারণই ছিল না। সিওজিনের মা সেখানে কান্না করতে করতে সিওজিনকে সরি বলতে থাকে। জিহো ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে ভিকটিমের রক্তে নেশাদ্রব্য পাওয়া গিয়েছে। জিহো ডাক্তারের সাথে কথা বলছিল, তখন সেখানে ভিকটিমের একটা ফ্রেন্ড আসে এবং জিহো তার থেকে জানতে পারে সিওজিনের কোনো বয়ফ্রেন্ড ছিল না, কিন্তু তারা গত সপ্তাহে একটি ক্লাবে পার্টিতে গিয়েছিল। সেখানে কিছু ছেলে তাদের প্রাইভেট রুমে যাওয়ার জন্য বলে, কিন্তু ভিকটিম তাতে রাজি ছিল না। কিন্তু ছেলেগুলো কোনোভাবে তাকে মানিয়ে নেয়। সেখানে তারা প্রথমবারের মতো ড্রিঙ্কস করেছিল। তারা সেখানে থাকা একটা লোকের ব্যাপারে জানতে পারে যে পারফিউমের ব্যবসা করে এবং তিনি ভিকটিমের সাথে কিছু একটা করেছিল। সিওজিন সেখান থেকে একাই কোথাও চলে গিয়েছিল এবং পরের রাতে সিওজিন ড্রাঙ্ক অবস্থায় তার ফ্রেন্ডকে কল করেছিল। এর পরের দিন স্কুলে একজন ভিকটিমের নুড ছবি দেখিয়ে বলে সে সিওজিন কিনা। তখন তার ফ্রেন্ড বলে, হ্যাঁ, এটা সিওজিন। এরপর আমরা পুলিশ স্টেশনে জাংমি ও মিয়ংকে দেখতে পাই, তারা ভিকটিমকে নিয়ে আলোচনা করছিল। তখন সেখানে তাদের সিনিয়র এসে জিহোর কথা জিজ্ঞেস করে। তারা দুজনেই মিথ্যা বলে যে সে ওয়াশরুমে গিয়েছে। তখন তাদের সিনিয়র বলে, ও এতক্ষণ ধরে ওয়াশরুমে কি করছে? মিয়ং উত্তর দেয়, ওর আসলে কোষ্ঠকাঠিন্য হয়েছে, তাই এত দেরি হচ্ছে। একথা শুনে তাদের সিনিয়র ওয়াশরুমে চেক করতে যেতে চাইলে মিয়ং চিল্লায় বলে, ওদিকে যাবেন না, ওদিকে খুবই বাজে গন্ধ। এরপর আমরা জিহোকে দেখতে পাই সে সাইবার ক্রাইম অফিসে গিয়ে সেই লিঙ্কে থাকা ওয়েবসাইট সম্পর্কে জানতে চায়, কিন্তু তারা তাকে কোনো সাহায্য করে না। জিহো তার নিজের অফিসে এসে তাদের জানায় ডাক্তার তাকে জানিয়েছে ভিকটিমের ব্লাডে মাদকদ্রব্য ও চেতনানাশক পাওয়া গিয়েছে। এগুলোর সাথে সে ক্লাবের কথাগুলোও জানায়। এটা শুনে জাংমি জিজ্ঞেস করে কোন ক্লাব? জিহো বলে মেজ নামের একটি ক্লাব। জাংমি জানায় এটা হোটেল ক্লেয়ারে অবস্থিত, যেটা গত মাসেই তৈরি করা হয়েছে। জিহো এই কথা শুনে তখন সে হোটেল চেক করতে যেতে চাচ্ছিল, কিন্তু তখনই মিয়ং তাদের সিনিয়রকে দেখে চিল্লায় বলে, তুমি এখনই আবার ওয়াশরুমে যেতে পারবে না, ওয়াশরুমে যেতে হলে তোমাকে সিরিয়ালে থাকতে হবে। অতঃপর সে যাওয়ার প্রচেষ্টায় ব্যর্থ হয়ে আবার অফিসে বসে কাজ করতে থাকে আর জাংমি ও মিয়ং এর সাথে কথা বলতে থাকে। মিয়ং বলে, আমরা এই কেসটি নিব, এছাড়া কোনো উপায় নেই। তারপর তারা এই কেসটা নিয়ে আবার রিসার্চ করতে থাকে। তখন আমরা জানতে পারি অফিসে জাংমির কাজ হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করা। জাংমি অনলাইন বিষয়ে অনেক এক্সপার্ট এবং সে একজন হ্যাকার। তারা রাস্তায় সিসিটিভি ফুটেজ চেক করে একটা সন্দেহভাজন গাড়ি পায় এবং সেই গাড়ি অনুসরণ করে সব সিসিটিভি ফুটেজ দেখতে দেখতে জাংমি হঠাৎ উত্তেজনাবশত চিল্লিয়ে বলে, এটা খুব দ্রুত চলছে। তখন আবার তাদের সিনিয়র তাদের সামনে এসে রেগে বলে, কি এত দ্রুত চলছে? জাংমি পাশে জিহোদের দিকে তাকিয়ে দেখে তারা নিজেদের মতো অফিসে কাজ করছে। তারা মূলত সিনিয়রকে আসা দেখে নিজেদের কাজ করতে লেগেছিল এবং এই দৃশ্যটা দেখে আমার এত হাসি পাচ্ছিল যা বলার মতো না। জাংমি থতমত খেয়ে বলে, ইন্টারনেটের গতি অনেক দ্রুত, এটা দ্রুত চলছে। তখন তাদের সিনিয়র তার তিন পয়েন্ট কেটে নিয়ে ওখান থেকে চলে যায়। তারপর তারা আবার ফুটেজ চেক করতে থাকে।
তখন তারা একটি হোটেলের সন্ধান পায়। জিহো এবার কোনো একভাবে তাদের সিনিয়রের চোখ ফাঁকি দিয়ে চলে যায়। সেখানে গিয়ে হোটেল কর্তৃপক্ষকে লাস্ট ফ্রাইডে সিসিটিভি ফুটেজ দেখাতে বলে, কিন্তু কর্তৃপক্ষ বলে আমরা মাত্র গত পাঁচ দিনের ফুটেজ দেখাতে পারি। তখন সে হোটেল কর্তৃপক্ষকে জিজ্ঞেস করে, আপনি কি গত কয়েকদিনে অদ্ভুত কাউকে দেখেছেন? কর্তৃপক্ষ জানায়, এখানে তো সব অদ্ভুত লোকেরা আসে, আপনি ঠিক কোন লোকের কথা বলছেন? তখন জিহো বলে, আমি আসলে একটি সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস এবং এসব কাজে ব্যবহৃত স্পাই ক্যামেরা নিয়ে তদন্ত করছি। তখন তার কথা শুনে সেখানে থাকা একটি লোক চমকে ওঠে এবং হঠাৎই তার হাত থেকে ক্যামেরা পড়ে যায় এবং সেটা ওঠাতে গিয়ে তার জামার ভেতর থেকে কয়েকটি কলম ও বোতামের মতো ক্যামেরা বেরিয়ে আসে। সাথে সাথে লোকটি সেখান থেকে পালানোর উদ্দেশ্যে দৌড় দেয় এবং জিহো তার পেছন পেছন দৌড়াতে থাকে। সে হোটেলে সিসি ক্যামেরা হ্যাক করে জাংমি ও মিয়ং এগুলো সবই দেখছিল। আমরা মুভির শুরুতেই জেনেছি মিয়ং মারপিট ও আসামি ধরাতে এক্সপার্ট, কিন্তু জিহো এগুলা কিছুই পারে না। তাই সে জিহোকে বাঁচাতে ও আসামি ধরতে যেতে চায়। সে তার সিনিয়রের চোখ ফাঁকি দিয়ে হামাগুড়ি দিয়ে অফিস থেকে বের হয়ে যায়। আমরা দেখতে পাই জিহো অপরাধীকে ধরতে তার পেছন পেছন দৌড়াচ্ছিল এবং জাংমি সিসিটিভি ফুটেজ দেখে তাকে সাহায্য করছিল এবং সেখানে মিয়ং এসে আসামিকে ধরে নেয়। তারপর আমরা দেখি এটা সেই আসামি যাকে মুভির প্রথমে মিয়ং ধরেছিল এবং সেই আসামি মিয়ংকে দেখে হিসু করে দিয়েছে। তারা আসামিকে জিজ্ঞেস করে হাতে সাপের ট্যাটুওয়ালা একজন ড্রাগ ও পারফিউম ব্যবসায়ী এবং একটি ম্যাজিক পারফিউমের কথা জানতে পারে, যেটা স্প্রে করলে যে কোনো মানুষকে ত্রিশ মিনিটের জন্য নিস্তেজ করে রাখা যায়। তারপর তারা পোশাক পরিবর্তন করে একটি ট্যাটুর দোকানে যায় এবং তাদের থেকে ম্যাজিক পারফিউম সম্পর্কে জানতে নিজেরাও শরীরে ট্যাটু করে নেয়। ট্যাটু করার পর জানতে পারে তারা আসলে ভুল দোকানে গিয়েছিল। এরপর তারা সঠিক দোকানে গিয়ে ম্যাজিক পারফিউমের কথা বলে এবং সেখানকার লোক বলে, তোমরা এখানে বসো, আমি ম্যাজিক পারফিউম আনছি। কিছুক্ষণ পর সে ভেতর থেকে একটি পিস্তল এনে তাদের দিকে তাক করে বলে, আমি জানি তোমরা কারা এবং কি জন্য এসেছো। তখন সেখানে আরো কিছু লোক আসে। মিয়ং সেখানে তাদের সাথে বেশ সাহসিকতার সাথে মারামারি করে এবং ভুলবশত একজনকে শুট করে দেয়। এরপর দৃশ্য পরিবর্তন হলে জিহো ও মিয়ংকে আমরা একটি পুলিশ স্টেশনে দেখতে পাই এবং সেখানে জিহোর গোয়েন্দা বিভাগের কলিগেরা এসে তাদের ছাড়িয়ে নিয়ে যায়। তখন সেখানে জিসুলও আসে। তারা সবাই একসাথে গাড়িতে বসে তাদের কেস নিয়ে কথা বলতে বলতে যাচ্ছিল। অন্য একটি দৃশ্য আমরা জাংমিকে দেখতে পাই, যে কিনা তখনও সিসিটিভি ফুটেজ নিয়ে পড়েছিল। তখন সে সেই সন্দেহভাজন গাড়িটা আবার দেখতে পায় এবং তখন আমরা দেখতে পাই জিহোর কলিগেরা তাদের দুজনকে কেস সলভ করার জন্য গাড়ি থেকে নামিয়ে দিয়ে চলে যায়। তারা আবার জাংমির সাহায্য নিয়ে সেই ক্লাবের কাছে যায় এবং জিহো সেই ক্লাবের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু মিয়ং ঢুকতে ব্যর্থ হয়, তাই সে বাইরে জিহোর জন্য অপেক্ষা করছিল। জিহো ক্লাবে সন্দেহভাজন একজনকে দেখতে পায় এবং তাকে অনুসরণ করতে থাকে। এদিকে মিয়ং স্কুল পড়ুয়া কয়েকটি ছেলেমেয়ের হাতে বেলুন দেখতে পেয়ে ভাবে সেগুলোতে স্পাই ক্যামেরা আছে, তাই সে সেগুলো নষ্ট করে দেয়। ক্লাবে সেই সন্দেহভাজন লোকটি সহ কয়েকটি ছেলে সিওজিনের নোট ছবি সহ সেই লিঙ্কটি নিয়ে কথা বলছিল। তখন কেউ একজন কল দিয়ে জানায় যে জিহো ও মিয়ং তাদের খুঁজছে এবং তাদের ড্রেস আপ সহ সব ডিটেলস বলে দেয় ছেলেগুলোর বোঝার সুবিধার্থে। তখনই সেই ছেলেগুলো জিহোকে দেখতে পায় এবং চিনে ফেলে। জিহোকে তারা অজ্ঞান করে নিয়ে যায় এবং তাদের নিয়ে যাওয়ার সময় মিয়ং তাদের দেখে ফেলে।
সে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু তাদের মধ্যে কিছু ছেলে এসে তার সাথে ঝামেলা শুরু করে দেয়, যার দরুন সে ব্যর্থ হয়। তখন আমরা জিসুলকে দেখতে পাই যে রাস্তার ধারে একটা দোকানে বসে খাবার খাচ্ছিল এবং তখন সে জিহোকে একটি গাড়িতে অজ্ঞান অবস্থায় দেখতে পেয়ে একজনের বাইক নিয়ে তাদের অনুসরণ করতে থাকে। এদিকে আমরা মিয়ংকে দেখি সে ছেলেগুলোকে মেরে দৌড়ে সে গাড়ি অনুসরণ করতে থাকে এবং পথিমধ্যে জিসুল তাকে দেখতে পেয়ে বাইকে উঠিয়ে নেয়। দৃশ্য পরিবর্তন হলে আমরা জিহোকে দেখতে পাই যাকে সে ম্যাজিক পারফিউম স্প্রে করে নিস্তেজ করে রাখা হয়েছিল এবং তার ভিডিও ধারণ করা হচ্ছিল, কিন্তু তাকে নিস্তেজ করে রাখায় সে সবকিছু বুঝতে পারা সত্ত্বেও কিছু করতে পারছিল না। ছেলেগুলো জিহোর সাথে খারাপ কিছু করতে যাবে, ঠিক তখনই তার ভাই মানে জিসুল এসে বলে, আমার বোনকে কিছু করলে খবর আছে। কিন্তু সেই ছেলেগুলোর একজনের কাছে ঘুষি খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন মিয়ং তাদের সাথে মারামারি শুরু করে এবং সবাইকে কাবু করে ফেলে, শুধু একজনকে বাদে। এই লোকটি সেই ম্যাজিক পারফিউম ও ড্রাগ ব্যবসায়ী, যে কিনা এসব অপরাধের মূল হোতা। লোকটি খুবই নৃশংসভাবে মিয়ংকে মারধর করে। তখন একটা ছেলে এসে বলে, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ খুব শীঘ্রই আরো পুলিশ এখানে চলে আসবে। এরপর আমরা জিহো, জিসুল ও মিয়ংকে একটি ঘরে হাত পা বাঁধা অবস্থায় দেখতে পাই। ঘরটিতে বিভিন্ন কেমিক্যাল ছিল এবং আগুন জ্বলছিল, যার কারণে সেখানে বারবার ব্লাস্ট হচ্ছিল। মিয়ং অনেক চেষ্টা করে তার হাত পা খুলতে পারে এবং জিহো ও জিসুলকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। তারা সেখান থেকে বের হতেই পুরো বিল্ডিংটা ব্লাস্ট হয়ে যায়। সেখান থেকে তারা তাদের অফিসে যায় এবং দেখতে পায় তাদেরকে চাকরি ছাড়া নোটিশ দেওয়া হয়েছে। জিহো তার গোয়েন্দা বিভাগের অফিসে যায় এবং সেখানে টিভিতে দেখতে পায় সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস ও আরও কয়েকটি আত্মহত্যা নিয়ে খবর দেখানো হচ্ছে। সে রাগ করে টিভি ভেঙে ফেলে এবং বাকি অফিসারদের উদ্দেশ্য করে বলে, আপনারা কেমন পুলিশ অফিসার? আপনাদের উচিত ছিল না এসব কাজ যারা করছে তাদের খুঁজে বের করা এবং শাস্তি দেওয়া। আপনারা যদি কিছু করতেন তাহলে আজকের এই নিউজটা দেখতে হতো না। আমি পুলিশ হিসেবে খুবই লজ্জিত। তার কথা শুনে তাদের গোয়েন্দা বিভাগের সিনিয়র বলে, জিহো, তুমি পুলিশ হওয়ার জন্য জন্মেছিলে, তোমার ভিতরে স্পৃহা আছে, তুমি পারবে ভবিষ্যৎ উজ্জ্বল করতে। আমরা এই কেসটার বিরুদ্ধে স্টেপ নিব এবং সেটা এখনই নিব। অন্যদিকে আমরা মিয়ংকে তাদের বোরিং সিনিয়রের সাথে দেখতে পাই যে মিয়ং এর পাস্ট ক্যারিয়ার নিয়ে কথা বলছিল। সে আরও বলেন, জাংমি আমাকে সবই জানিয়েছে। তাদের কথা থেকে আমরা জানতে পারি জাংমি একজন প্রাক্তন গোয়েন্দা এজেন্ট এবং সেও তাদের মধ্যে ডিমোশন পেয়ে এই অফিসে এসেছে। মানে এই অফিসে সবাই বড় পদ থেকে ডিমোশন পেয়েই আসে। সিনিয়র তার কথা শেষ করে বলে, আমি চাই তুমি তোমার কেস কমপ্লিট করো এবং আমি জানি তুমি এটা পারবে। তখন সেখানে জিহো তার পুরো গোয়েন্দা ফোর্স নিয়ে আসে এবং মিয়ংকে কেস সলভ করতে নিয়ে চলে যায়। এবার পুরো ডিপার্টমেন্ট তাদের সাহায্য করছে। জাংমি জানায় অপরাধীরা তিনটা ফিলিপাইনে টিকিট নিয়েছে, তার মানে তারা খুব শীঘ্রই দেশ ছেড়ে পালাবে। এবং সিসিটিভি ফুটেজ চেক করে আরও জানায় তারা এয়ারপোর্টের আশেপাশেই আছে। জিহোদের পুরো ফোর্স আলাদা আলাদা ভাগ হয়ে যায় এবং ক্লাবে থাকা সেই ছেলেগুলোর বেশ কয়েকজনকে ধরে ফেলে। এদিকে জিহো ও মিয়ং সেই প্রধান আসামিকেও পেয়ে যায় এবং তাকে ফলো করতে থাকে। যেতে যেতে এক পর্যায়ে লোকটি গাড়ি থেকে নেমে দৌড়ে শপিং মলের মধ্যে চলে যায় এবং জিহো তার পিছু নিতে থাকে, কিন্তু কোনো এক সময় তাকে সে হারিয়ে ফেলে।
কিন্তু মিয়ং ঠিকই তাকে খুঁজে নেয় এবং সেখানে তার সাথে মারপিট শুরু হয়ে যায়। কিন্তু এবারও মিয়ং লোকটার সাথে পেরে উঠছিল না। তখন সেখানে জিহো চলে আসে এবং লোকটাকে মারতে থাকে। কিন্তু জিহো তো আগে থেকেই মারপিটে দুর্বল, তাই সেও পেরে উঠছিল না। লোকটা মিয়ং এর গলায় ছুরি ঠেকিয়ে বলে, আমাকে যেতে দাও, তাহলে ওকে বাঁচিয়ে রাখবো, কিন্তু যদি না যেতে দাও তাহলে ওকে আমি জানে মেরে দিব। এটা শুনে জিহো তার হাতে থাকা পিস্তলটা লোকটার দিকে ছুঁড়ে মারে, যাতে সে আঘাতপ্রাপ্ত হয়ে দুর্বল হয়ে যায়। কিন্তু এর মধ্যে জিহোর ভাই জিসুল চলে আসে এবং পিস্তলটা গিয়ে তার মাথায় লাগে আর সে অজ্ঞান হয়ে যায়। তখনই আবার জিহো এসে লোকটার হাতে লাথি দিয়ে ছুরিটা ফেলে দেয় এবং শেষমেশ লোকটাকে তাদের আয়ত্তে নিয়ে ফেলে এবং অ্যারেস্ট করে এবং তার থেকে সব মেয়েদের ভিডিও থাকা সেই পেন ড্রাইভটা নিয়ে নেয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই হাসপাতালে সিওজিনের বেডের পাশে বসে তার ফ্রেন্ড আসামি গ্রেপ্তারের নিউজ দেখছিল এবং তাকে বলছিল, তোমাকে সুস্থ হয়ে উঠতে হবে সিওজিন, অপরাধীরা ধরা পড়ে গিয়েছে, সব ঠিক হয়ে যাবে। তখন আমরা দেখি একথা শুনে সিওজিনের চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে এবং এই দৃশ্যটার মধ্যে দিয়ে মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।